আজকে আমি কিছু আঙ্গুর জাতের চারা বিক্রি করার উদ্দেশ্যে আপনাদের সব ডিটেলস বলে দিচ্ছি। এই জাতটির নাম হচ্ছে মুনড্রপ। আমার নিজ বাগানে গুটি সেট হচ্ছে। এই জাতটি এ পর্যন্ত ফলন হয়নি, এই প্রথম গুটি সেট হতেছে, মাশাআল্লাহ হয়ে যাবে। এটা প্রাকৃতিকভাবে সিডলেস জাত, পৃথিবীর সবচেয়ে উন্নত জাতদের মধ্যে এটা ব্রিক্সমান বাইশের উপরে। এই চারাটি আপনারা এরকম কোয়ালিটি চারা নিতে চাইলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা খুচরা দাম পড়বে মাত্র তিনশত টাকা। লুচিষ্টিজ, এটা কিসমিস জাত, একটু লম্বা সাইজের হয়, তৃতীয় শ্রেণীর সিডলেস, জিব্রেলিক অ্যাসিডের মাধ্যমে সিডলেস করা হয়। ব্রিক্সমান বাইশ তেইশের উপরে। এই এই ধরনের ভালো ভালো উন্নত এটা জাত নিতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই চারাটির দাম মাত্র পাঁচশো টাকা। এই জাতটির নাম হচ্ছে বাইকুনুর। এটা বাংলাদেশে ব্যাপকভাবে চাষ হচ্ছে। লম্বা সাইজের হয়, পাকলে খয়েরি আকার ধারণ করে, পুরোপুরি ব্ল্যাক নয়। ব্রিক্সমান আঠারো। এ ধরনের চারা আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দাম মাত্র তিনশো টাকা। এই জাতটির নাম হচ্ছে ব্রান্ট, ইংল্যান্ডের জাতীয় পুরস্কারপ্রাপ্ত জাত। এই জাতটির ফল হয় গোলাকার, মিডিয়াম সাইজ, দশ থেকে পনেরো গ্রামের করে হয়, পাকলে অত্যন্ত সুমিষ্ট। ব্রিক্সমান আঠারো। এই চারাটি আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দাম মাত্র তিনশো টাকা প্রতি পিস, খুচরা মূল্য। নাম হচ্ছে ডিকসন, লম্বাটে সাইজের, পাকলে গোলাপি কালার হয়। এটা পরীক্ষিত জাত আমার বাগানের। ব্রিক্সমান আঠারো, অত্যন্ত সুস্বাদু মিষ্ট জাত। এরকম ধরনের চারা আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অনেক বড় চারা দেখেন, এগুলো চারা নিতে চাইলে দাম মাত্র পাঁচশো টাকা। এই জাতটির নাম হচ্ছে কেয়োহো। এটা আমার ফলন হয়নি, তবে পৃথিবীর জাপানের সবচেয়ে উন্নত জাতের আঙ্গুর জাত এটা। এই জাতটির আঙ্গুর হয় হলো অনেক বড়, বিশ গ্রাম তিরিশ গ্রাম পর্যন্ত হয়। একটা করে বীজ থাকে। এই জাতটি আপনারা নিতে পারেন, দাম মাত্র চারশো টাকা। এই জাতটির নাম হচ্ছে সুলতানা। সুলতানা জাত সম্পর্কে নতুন কিছু বলার নাই। এটা পৃথিবীর বিখ্যাত জাতগুলোর মধ্যে একটি কিসমিস ভ্যারাইটি, অনেক বড় বড় থোকা হয়।
ব্রিক্সমান বাইশের উপরে আছে। এটা আমার ফলন হয়নি এখনো, তবে বাংলাদেশে বিভিন্ন স্থানে ফলন হয়েছে আর কি। এই জাতটি নিতে চাইলে দাম মাত্র তিনশো টাকা। এই জাতটির নাম হচ্ছে লোরাস। এটা কিসমিস ভ্যারাইটি, অনেক বড় বড় দুই কেজি পর্যন্ত থোকা হয়। এই জাতটি চারা নিতে চাইলে এটা ফলন হয়েছে আমার, এই চারার দাম হবে পাঁচশো টাকা করে প্রতি পিস খুচরা। নাম হচ্ছে অস্ট্রেলিয়ান গ্রিন অলটাইম, সারা বছরই ফলন হয়। এই জাতটির চারা নিতে চাইলে আপনি নিতে পারেন, দাম মাত্র একশো টাকা। এই জাতটির নাম হচ্ছে ক্রিমসন সীডলেস, প্রাকৃতিকভাবে সিডলেস, কোনো জিবরেলিকের প্রয়োজন নাই। এটা আমার মাদার কাছে ফলন হয়েছে, এবার এক থোকা আঙ্গুর হয়েছে মাশাআল্লাহ। আপনারা নিতে পারেন এই জাতটি নিতে চাইলে, দাম মাত্র তিনশো টাকা। এই জাতটির নাম হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি সিডলেস। এটার ফলন হয়নি, বেয়ার রুট থেকে সংগ্রহ করা হয়েছিল চারা, আশা করা যায় এবার ফলন হবে, ফুল আসতেছে। এটা নিতে চাইলে আপনি নিতে পারেন, দাম মাত্র তিনশো টাকা। এটা মিরাক্কেল বেরি চারা, এটা জাদুকারী ফলও বলা হয়। এটা এটা দুই চার ছয় মাসের মধ্যেই ফলন হবে। মাদার গাছ থেকে তার চারা করা হয়েছে। এই চারাটির বয়স দুই বছর পার হয়ে গেছে। এই চারাটি নিতে চাইলে আপনি নিতে পারেন, এর দাম মাত্র সাতশো টাকা।